ঝিলকে ঠকিয়ে চৈতির সিঁথিতে সিঁদুর দিল সাক্ষ্য। হ্যাঁ বন্ধুরা, ভোলে বাবা পার করেগা সিরিয়ালের আজকের পর্বে দেখা যায় সাক্ষ্য বাড়িতে ঢুকতেই ছোট আন্টিও সেখানে এসে পড়েন। তিনি সাক্ষ্যকে বলেন ধুতি পাঞ্জাবি পরে নিতে। সাক্ষ্য জানায় সে ঠিকমতো ধুতি পরতে পারে না, তবে চেষ্টা করতে পারে। ছোট আন্টি হাসতে হাসতে বলে, চেষ্টা করলেই চলবে। এরপর তিনি সাক্ষ্যর হাতে একটি আংটি তুলে দিয়ে জানান এটা তার জন্য ছোট্ট একটা উপহার। সাক্ষ্য একটু অপ্রস্তুত হয়ে বলে, এত দামি জিনিস আনার দরকার ছিল না। তখন ছোট আন্টি আবেগের সঙ্গে বলে, এই আংটির থেকেও সাক্ষ্য তার কাছে অনেক বেশি মূল্যবান। এরপর ছোট আন্টি জানায় সাক্ষ্যর বউয়ের জন্য সে একটা গিফট এনেছে, পরে নিজেই সেটা দিয়ে দেবে। সাক্ষ্যকে তাড়াতাড়ি রেডি হতে বলে তিনি চলে যেতে উদ্যত হন। যাওয়ার আগে একটু দ্বিধা নিয়ে ঝিলের কথা জিজ্ঞেস করেন। বলেন ঝিল নাকি ব্যাঙ্গালোরে চলে যাচ্ছিল। সাক্ষ্য জানায় সে ঝিলকে ফিরিয়ে এনেছে। ছোট আন্টি অবাক হয়ে কারণ জানতে চাইলে সাক্ষ্য বলে শুধু নিজের বিয়েতে তাকে উপস্থিত রাখার জন্যই ঝিলকে ফিরিয়ে আনা হয়েছে। এই কথা শুনে ছোট আন্টি ভীষণ রেগে যান। তিনি বলেন, একটা মেয়ের মনের কষ্ট এত সহজে বোঝা যায় না। বাইরে থেকে সে হাসলেও ভিতরে ভিতরে ভেঙে পড়ে। সাক্ষর এই সিদ্ধান্ত খুব বড় ভুল বলেই তিনি মনে করেন। অন্যদিকে দেখা যায় ঝিল তার বন্ধুদের সঙ্গে রয়েছে। বন্ধুরা বারবার তাকে জিজ্ঞেস করতে থাকে কেন সে বিয়ে করতে রাজি হয়নি। ঝিল স্পষ্টভাবে জানায় সে কারো সংসার ভাঙতে পারে না, অন্য মেয়ের বিয়ে আটকানোর মতো মেয়ে সে নয়। নিজের কষ্ট লুকিয়ে রেখে সে বলে যাকে সে ভালোবাসে তার সুখের জন্য এতটুকু ত্যাগ করাই যায়। ঝিল স্বীকার করে সাক্ষ্যকে ছেড়ে দেওয়ার দিন তার মনে হয়েছিল জীবনের খুব দামি একটা অংশ হারিয়ে গেছে। তবু সে ফিরে এসেছে শুধু এই জন্য যাতে সাক্ষ্য নিশ্চিন্তে নিজের বিয়েটা করতে পারে। বন্ধুরা বুঝতে পারে ঝিল ভেতরে ভেতরে কতটা ভেঙে পড়েছে। এদিকে ছোট আন্টি আবারও সাক্ষ্যকে সাবধান করে দেন। তিনি বলেন ঝিলের মা পর্যন্ত কিছু জানেন না, এই পুরো ব্যাপারটাই ভুল। সাক্ষ্য অনুরোধ করে এই কথা যেন আর কাউকে না জানানো হয়। ছোট আন্টি জানিয়ে দেন তিনি এই সিদ্ধান্তের সঙ্গে একেবারেই একমত নন। পর্বের শেষ দিকে ঝিল বন্ধুদের বলে সে চায় না সাক্ষ্যর জীবন তার জন্য নষ্ট হোক। সে কারো সংসার ভাঙতে চায় না, বরং চায় সবাই ভালো থাকুক। কিন্তু বন্ধুরা বুঝতে পারে সাক্ষ্য কেন ঝিলকে বিয়েতে ডেকেছে, নিজেদের সম্পর্ক নেই এটা প্রমাণ কর। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।